আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এত মানুষের ভিতরে মুসলিম করেছেন। আল্লাহ চাইলে আমাদেরকে হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান, ইহুদি এগুলো বানাতে পারত। মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মুসলিম। আল্লাহ ওই মুসলিম জাতিকে নাজাত দিবেন, ওই মুসলিম জাতিকে আল্লাহ জান্নাত দিবেন। যে মুসলিমদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন, এতগুলো মানুষের মধ্যে পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো সাতশো কোটি মানুষ রয়েছে, তার মধ্যে প্রায় মাত্র দুশো কোটি মুসলমান। এই দুশো কোটিকে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। এত মানুষের ভিতরে আল্লাহ যে আমাদের দুশো কোটির ভিতরে রেখেছেন, এরপরে আমরা দল হিসাব করলে যে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কত দল আছে, এগুলো আমাদের না করে আল্লাহ আল্লাহ আমাদেরকে আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী করেছেন, সেই জন্য তার শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তো আমাদেরকে চাইলে হিন্দু বানাতে পারতো, সুন্নি না বানিয়ে আমাদেরকে অন্য কিছু বানাতে পারতো।